নমস্কার, আমি শুভজিৎ। এই মুহূর্তে আমি রয়েছি মধ্যপ্রদেশের Gwalior শহরে। এই শহরের প্রধান আকর্ষণ হল মানসিং তোমরের রহস্যময় দুর্গ। এবার এক ঝলক দেখে নেওয়া যাক প্রথম পর্বে আমরা কি কি দেখিয়েছিলাম।
কেন Gwalior দুর্গকে বলা হয় ভারতের সবচেয়ে বিতর্কিত রহস্যময় ঐতিহাসিক কিলা? নাম্বার ওয়ান, দুর্গে ওঠার সময় পাহাড়ের গায়ে দেখতে পাবেন এই ধরনের রহস্যময় গর্ত। নাম্বার টু, এই হলো সঙ্গীত কক্ষ বা ডান্সিং হল, যার মাথায় কিন্তু কোনো ছাদ নেই। নাম্বার থ্রি, সম্পূর্ণ হিন্দু শৈলীতে নির্মিত এই প্রাসাদের অভ্যন্তরে দেখতে পাবেন চাইনিজ ড্রাগনের মূর্তি। নাম্বার ফোর, বিশালাকৃতির এই বাউরিটি ঠিক যেন দিল্লির সংসদ ভবন। নাম্বার ফাইভ, দেখুন অদ্ভুত এই মাইথোলজিক্যাল পশু মূর্তিটির মাথাটা হাতির, দেহটা সিংহের আর পাগুলি ঘোড়ার মতো। নাম্বার সিক্স, এই হলো আন্ডারগ্রাউন্ডের সেকেন্ড ফ্লোর, যাকে মুঘলেরা পরবর্তীকালে ফাঁসি ঘরে রূপান্তরিত করেছিল। নাম্বার সেভেন, চলে এলাম আন্ডারগ্রাউন্ডের থার্ড ফ্লোরে। এখানেই মানসিংয়ের আট রানী চন্দন কাঠের চিতা জ্বালিয়ে জহর ব্রত পালন করেছিলেন।
Bongodut dock tv. আপনারা যারা প্রথম পর্বটা এখনও দেখেননি তাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই দেখে নেবেন। আর এই পর্বে আপনারা দেখবেন মানসিং তোমরের মূল দুর্গের আশপাশে গড়ে ওঠা আরও বেশ কিছু ইতিহাস সমৃদ্ধ মহল, প্রাসাদ ও তাদের রহস্যময় কাহিনী। দেখুন।
অতীত ইতিহাসের বহু গৌরবময় অধ্যায়ের সাক্ষী মধ্যপ্রদেশের Gwalior শহরের ঠিক মধ্যস্থলে অবস্থিত গোপাচল পাহাড়ের উপর নির্মিত গিরিদুর্গ এই Gwalior Fort.
আজকের এই পর্ব শুরু হচ্ছে রাজা মানসিং তোমরের পিতা রাজা করণ সিং তোমরের প্রাসাদ ভ্রমণের মধ্যে দিয়ে।
করণ সিং তোমরের এই প্রাসাদটি উপর থেকে নিচ পর্যন্ত মোট চারতল বিশিষ্ট, যার আয়তন প্রায় দু হাজার পাঁচশো বর্গফুট। এই প্রাসাদের আন্ডারগ্রাউন্ডে অনেকগুলি কক্ষ রয়েছে, বর্তমানে যা পর্যটকদের জন্য বন্ধ করা, কারণ ওখানে শ্বাসরোধকারী বিষাক্ত গ্যাসে এর আগে অনেকেই গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন।
চলে এসেছি করণমহলের উপরের ফ্লোরে। এখন আমি যে জায়গাটিতে বসে রয়েছি এই জায়গাটি হলো খাজনা বা ট্যাক্স সংগ্রহের স্থান।
ভারতবর্ষের প্রায় সমস্ত রাজপ্রাসাদেই এই ধরনের বারাদ্দারি বা খাজনা সংগ্রহ সংক্রান্ত হিসাবপত্র গ্রহণের স্থান থাকত। রাজকর্মচারীরা সমগ্র রাজ্য থেকে যত লাগান বা খাজনা সংগ্রহ করত তা সব নিয়ে এসে রাজার সামনে এই জায়গাটিতে জড়ো করত। পরবর্তীকালে এই স্থানটিকে মুঘলেরা জেলখানায় রূপান্তরিত করেছিল। এমনকি ইংরেজেরাও এই স্থানটিকে জেলখানা হিসাবে ব্যবহার করত। এখন আপনাদেরকে নিয়ে চলেছি করণমহলের সবথেকে টপ ফ্লোরে। গোয়ালিয়রে আসলে এই স্থানটিতে অবশ্যই ঘুরে যাবেন। কেন বলছি দেখুন।
চলে এসেছি করণমহলের সবথেকে উপরের ফ্লোরে। এটি হলো সমগ্র গোয়ালিয়র দুর্গের সবথেকে সেরা সানসেট পয়েন্ট।
দিনান্তের শেষে ক্লান্ত দেহে দুর্গের এই স্থানটিতে দাঁড়িয়ে সূর্যাস্তের এমন সুন্দর মুহূর্তকে উপভোগ করার সময় মনটা গোধূলির রঙে বিহ্বল হয়ে ওঠে। শুধু তাই নয়, এই করণমহলের টপ ফ্লোর থেকে সমগ্র Gwalior শহরটিকে দুর্দান্তভাবে দেখা যায়। এই পর্বেই আপনাদেরকে দেখাবো এই শহরের নাম Gwalior হলো কেন, আর মানসিং তোমরের নবম স্ত্রী কেন মূল প্রাসাদের বাইরে বাস করতেন।
এই মুহূর্তে আমি করণমহলের যে স্থানটিতে রয়েছি এই জায়গাটির নাম হলো দিওয়ানে খাস বা দরবার হল।
পেছনে এই জালিকাযুক্ত উঁচু স্থানটিতে রাজা বসতেন আর মন্ত্রীলোকেরা বসতেন নিচে এই স্থানটিতে। আর পাশের ওই স্থানটিতে উপরে ছাদের দিকে তাকালে দেখবেন বালার মতো গোল গোল কড়া ঝুলছে। ওই কড়াগুলির সাথে দড়ি দিয়ে ঝোলানো থাকত রাজকীয় দোলনা। এই করণ সিং তোমরের প্রাসাদ থেকে বেরিয়ে এবার আমি চলেছি এই দুর্গ পরিসরের মধ্যেই অবস্থিত জাহাঙ্গীর মহল, বিশালাকৃতির জহর কুণ্ড, গোলাবারুদের কারখানা, হাওয়া মহল প্রভৃতি অবিস্মরণীয় ইতিহাসের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে।
এই গোয়ালিয়র দুর্গের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছোট বড় নানান আকৃতির প্রাসাদ। এগুলি একত্রে নিয়েই এই Gwalior Fort. এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হলো জাহাঙ্গীর মহল। বলা হয় ওরছা যাওয়ার পথে জাহাঙ্গীর এখানে মাত্র দু ঘন্টার জন্য বিশ্রাম নিয়েছিলেন, কিন্তু এই প্রাসাদটিকে বানাতে সময় লেগেছিল প্রায় ন বছর।
এই জাহাঙ্গীর মহলের প্রবেশপথের দরজায় এসে দেখবেন হিন্দু ও মুঘল উভয়ের সংমিশ্রণে এখানকার আর্কিটেকচারগুলিকে তৈরি করা হয়েছে। ভালো করে লক্ষ্য করুন, নিচের দরজায় যা কারুকার্য দেখছেন তা মূলত হিন্দু শৈলীর, আর উপরের অর্ধগোলাকার আর্চটি তৈরি করা হয়েছে মধ্যযুগীয় মুঘল শৈলীতে। জাহাঙ্গীর মহলের অভ্যন্তরে প্রবেশ করলে দেখতে পাবেন একই সারিতে পরপর দরজা। এই প্রথম কক্ষে প্রবেশ করতেই দেখবেন দুটি বর্গাকার লম্বা পিলার। এখানে লাগানো ছিল একটি বিশাল আয়না, আর মূল দরজার প্রবেশপথে ওই আয়নার দিকে মুখ করে বসে থাকতেন তরোয়াল হাতে একজন সৈনিক। আর ওই সৈনিক আয়নার দিকে তাকিয়ে সারিবদ্ধ দরজার কোথায় কে প্রবেশ করছে, কি হচ্ছে তাতে অনায়াসে নজর রাখতে পারতেন।
আর এটি ছিল সেকালের সিসিটিভি টেকনিক। চলুন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই।
জাহাঙ্গীর মহলের পাশেই সারিবদ্ধ ঘরগুলি হল সৈনিকদের আবাসস্থল।
জাহাঙ্গীর মহলের ঠিক পাশেই রয়েছে এই বিশাল আকৃতির একটি বাউড়ি। দেখুন,
এখানকার প্রশস্ত প্রাঙ্গণের মাঝে রয়েছে গভীর একটি বাউড়ি বা জলের ট্যাঙ্ক। এর চারিদিক থেকে রয়েছে নামার সিঁড়ি। এই সমগ্র প্রাসাদের মধ্যে রয়েছে দশটা ছোট বড় জলের ট্যাঙ্ক, আটটি কুয়ো আর নটা বিশাল আকৃতির বাউড়ি। আর এই সমস্ত তৈরি করা জলাশয়গুলিতে বৃষ্টির জল সংরক্ষণ করেই প্রাসাদে জলের প্রয়োজন মেটানো হতো।
এই মুহূর্তে জাহাঙ্গীর মহল থেকে হাঁটতে হাঁটতে চলেছি বিক্রম মহলের দিকে। যেতে যেতে আপনাদেরকে আরও দু একটি জিনিস দেখাবো।
এই মুহূর্তে আপনারা যে আয়তকার বিশালাকৃতির ইট বাঁধানো জলাশয়টি দেখছেন, এটি হলো জহরকুণ্ড। বলা হয় প্রয়োজন পড়লে রাজপুত রানীরা যে জহরব্রত পালন করতেন তা সাধারণত প্রাসাদের এই ধরনের কুণ্ডেই সম্পন্ন হতো। তাই ইহার নাম রাখা হয়েছে জহরকুণ্ড। প্রথম দিকে এটা খুবই গভীর ছিল, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুট। তবে এখন এর গভীরতা কমে হয়েছে পনেরো থেকে কুড়ি ফুট। এই কুণ্ডের পাশেই রয়েছে ছত্রী বা সমাধিস্থল, যেটি ভীমসিং রানার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত।
এ প্রসঙ্গে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, ছত্রি হল আধা খোলা উঁচু গম্বুজাকৃতির প্যাভিলিয়ন, যা ইন্দো ইসলামিক স্থাপত্যশৈলীর উদাহরণ। এই ধরনের নির্মাণ মুঘল আমলে বেশি দেখা যেত। এগুলি সাধারণত বর্গাকার, অষ্টভুজাকার এবং বৃত্তাকারও হতো। এগুলিকে সাধারণত রাজা বাদশাদের সমাধির উপর নির্মাণ করা হতো। এই জহরকুণ্ডের ঠিক পাশেই রয়েছে ইংরেজদের গোলা বারুদ বন্দুক তৈরির একটি কারখানা, যেটি আঠারোশো তিরাশি সাল থেকে ব্যবহার শুরু হয়েছিল। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর সমগ্র ভারতবর্ষে ইংরেজরা নিজেদের আধিপত্য দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করতে দেশের বিভিন্ন স্থানে বন্দুক গোলা বারুদ তৈরির কারখানা স্থাপন করতে থাকে, যার মধ্যে এই স্থানটি ছিল অন্যতম।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রাজা মানসিং তোমরের পুত্র বিক্রম সিং তোমরের প্রাসাদের সামনে।
এই প্রাসাদটিকে তৈরি করেছিলেন রাজা বিক্রম সিং তোমর, যিনি ছিলেন রাজা মানসিং তোমরের পুত্র। আর এই প্রাসাদের অভ্যন্তরে ছিল একটি বড়সড় শিবলিঙ্গ আর একটি হনুমান মূর্তি। মুঘলেরা এই বিক্রম সিংয়ের প্রাসাদটিকে দখল করার সময় মূর্তি দুটিকে বাইরে ফেলে দিয়েছিল। পরবর্তীকালে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের খনন কার্যের ফলে শিবলিঙ্গ আর হনুমান মূর্তি দুটিকে পাওয়া গিয়েছে, যাদেরকে এখন প্রাসাদের বাইরে এই বটবৃক্ষের তলায় পুনরায় স্থাপন করা হয়েছে। আর প্রাসাদের সামনে এই যে বর্গাকার গর্তটিকে দেখছেন, এটিকে বলা হয় হাবনকুণ্ড। এখানে পুজোর সময় হোমযজ্ঞ হতো।
এখন আমি চলেছি গোয়ালিয়র দুর্গের অপর একটি ভিউ পয়েন্টে, যার নাম হাওয়া মহল। ওটা সব থেকে উপরে, বলা হয় ওখান থেকে গোয়ালিয়র দুর্গ সব থেকে সুন্দর দেখায়। চলুন গিয়ে দেখা যাক।
আপনারা যখন এই হাওয়া মহলের উপরে আসবেন, মনটা মুহূর্তেই একরাশ আনন্দে ভরে উঠবে, কারণ গোয়ালিয়র দুর্গের সবথেকে উচ্চতম স্থান হলো এটি। ফলস্বরূপ এখানে সবসময় একটা অফুরন্ত হাওয়া চলাচল হতেই থাকে। আর লক্ষ্য করুন এখানকার পার্শ্ববর্তী আর্কিটেকচারগুলো এমনভাবে তৈরি যাতে হাওয়া এক পাশ থেকে প্রবেশ করে অনায়াসে অন্য দিক থেকে বেরিয়ে যেতে পারে। তাই তো এই স্থানটির নাম দেওয়া হয়েছে হাওয়া মহল। প্রাসাদের এই স্থানটিতে রাজারানীরা প্রায়ই অবসর সময়ে হাওয়া খেতে আসতেন আর উপর থেকে সমগ্র Gwalior শহরটিকে দেখতেন দু চোখ ভরে।
এ প্রসঙ্গে বলে রাখি, হাওয়া মহলের উপরে দাঁড়িয়ে যে দিগন্ত প্রসারিত Gwalior শহরটিকে দেখা যায় তাকে মূলত বলা হয় ওল্ড Gwalior. এই মুহূর্তে একেবারে Gwalior শহরের মধ্যে দিয়ে আপনাদেরকে নিয়ে চলেছি। দেখুন রাস্তার দুপাশে বাড়িগুলি কতটা ঘিঞ্জি। শুধু তাই নয়, লক্ষ্য করলাম এখানকার বাড়িগুলি খুব একটা পৌর আইন মেনে তৈরি নয় কিন্তু। আর এটাই হলো শতাব্দী প্রাচীন Gwalior শহরের বিউটি।
এই হাওয়া মহলের উপর থেকে নিচের দিকে তাকালে আপনারা আরেকটি প্রাসাদ দেখতে পাবেন, যার নাম গুজরি মহল। এর আগে আপনাদেরকে বলেছি, আসলে রাজা মানসিং তোমরের ছিল নয় রানী। একজন থাকতেন এই প্রাসাদের বাইরে গুজরি মহলে, আর আটজন থাকতেন এই প্রাসাদে। একজনের জন্য কেন এমন ভিন্ন ব্যবস্থা? চলুন ওখানে গিয়েই জেনে নিই।
চলে এসেছি রাজা মানসিং তোমরের নবম রানীর জন্য তৈরি গুজরি মহলে। এই রানীর নাম ছিল মৃগনয়নী, যিনি ছিলেন রাজা মানসিং তোমরের খুবই প্রিয়।
বন্ধুরা, এই মুহূর্তে চলে এলাম গুজরি মহলে ঢোকার মেন গেটের ঠিক সামনে।
এই গুজরি মহলের সামনে আসলেই দেখবেন প্রবেশপথের দুপাশে দুটি অসাধারণ সিংহ মূর্তি। এরপর শুনুন রাজা মানসিং তোমর আর রানী মৃগনয়নীর সেই অবিস্মরণীয় কিংবদন্তি কাহিনী। একবার রাজা মানসিং শিকারের উদ্দেশ্যে প্রাসাদ থেকে প্রায় ষোলো কিলোমিটার দূরে একটি জঙ্গলে চলে যান, যার পাশেই ছিল আদিবাসী গুর্জরদের গ্রাম। রাজা সেখানে জঙ্গলের মধ্যে একটি আশ্চর্য ঘটনা প্রত্যক্ষ করেছিলেন। তিনি দেখেন একটি হিংস্র বাঘ নিরীহ এক হরিণ শাবককে ধরার জন্য ক্রমশ এগিয়ে আসছে। আর ঠিক সেই মুহূর্তে বাতাসের চেয়ে তীব্র বেগে সাহসী অসম্ভব সুন্দরী এক নারী সেই হরিণ শাবকটিকে হিংস্র বাঘের হাত থেকে বাঁচাতে মাঝে এসে পথ আগলে দাঁড়ায়। বাঘটি তৎক্ষণাৎ হুঙ্কার দিয়ে সে স্থান ত্যাগ করে চলে যায়। জঙ্গলে বৃক্ষের অন্তরাল থেকে ওই যুবতীর বীরত্বে রাজা মানসিং সেদিন অবাক হয়ে গিয়েছিলেন। আর তৎক্ষণাৎ রাজা মনে মনে ওই সাহসী মেয়েটিকে বিবাহের সিদ্ধান্ত নেন। এরপর মেয়েটির কাছে গিয়ে তার নাম জানতে চাইলে সে বলে তার নাম নিন্নি গুজ্জার। এবার রাজা ওই মেয়েটিকে বলেন, আমি এই Gwalior রাজ্যের রাজা মানসিং তোমর। আমি তোমার বীরত্বে আর সাহসিকতায় মুগ্ধ হয়েছি। যদি তোমার কোনো আপত্তি না থাকে তাহলে আমি তোমাকে বিবাহ করতে চাই।
এমন প্রস্তাবে সেই গুর্জর কন্যা নিন্নি তৎক্ষণাৎ কোনো উত্তর না দিয়ে তাঁর ব্যক্তিগত মতামত জানানোর জন্য রাজার কাছে দুদিনের সময় চেয়ে নিয়েছিলেন। এর ঠিক দুদিনের মাথায় রাজা যখন পুনরায় নিন্নির কাছে এসে তাঁর সিদ্ধান্ত জানতে চান, তখন নিন্নি রাজার সামনে তিনটি শর্ত রেখেছিলেন। প্রত্যুত্তরে রাজা মানসিং বলেছিলেন, হে যুবতী, তোমার ওই অপূর্ব দুটি কাজল কালো হরিণী চোখ আর সাহস আমায় মুগ্ধ করেছে। আজ থেকে তোমার নাম দিলাম মৃগনয়নী। বলো, তোমার তিনটি শর্ত কি?
মৃগনয়নীর প্রথম শর্ত ছিল, বিবাহের পর তিনি রাজার অন্যান্য রানীদের সাথে এক মহলে থাকবে না, তার জন্য আলাদা প্রাসাদ নির্মাণ করতে হবে। শর্ত মঞ্জুর হলো। রাজা মানসিং তোমর মূল প্রাসাদ থেকে খানিকটা দূরেই প্রতিষ্ঠা করলেন এই গুজরি মহল। মৃগনয়নীর দ্বিতীয় শর্ত ছিল, বিবাহের পর তিনি যখন এই গুজরি মহলে থাকবেন, তার স্নানের জন্য যে জল লাগে তা আনতে হবে তার গ্রামের বাড়ির পুষ্করিণী থেকে। দ্বিতীয় শর্ত মঞ্জুর হলো। এখান থেকে তার গ্রাম পর্যন্ত পাতা হলো প্রায় ষোলো কিলোমিটার লম্বা একটি পাইপ।
গুজরি মহলের আন্ডারগ্রাউন্ডে আসলে আপনারা এখনও সেই পাঁচশো বছরের পুরাতন পাইপটিকে দেখতে পাবেন। দেখুন।
মৃগনয়নীর তৃতীয় শর্ত ছিল, বিবাহের পরেও তিনি রাজার সাথে যুদ্ধে অংশগ্রহণ করবে।
সেদিন রাজা মৃগনয়নীর তিনটি শর্তই মেনে নিয়েছিলেন। এরপর উভয়ের বিবাহ সম্পন্ন হল ধুমধাম করে। রাজা তার নবম রানী মৃগনয়নীর জন্য মূল প্রাসাদ থেকে দূরবর্তী এই স্থানে তৈরি করালেন গুজরি মহল। প্রাসাদের এই স্থানটিতে আসলে দেখবেন অসাধারণ সব মূর্তি স্থাপত্য। বর্তমানে এই গুজরি মহল একটি মিউজিয়াম, অনেক কিছু দেখার আছে, তাই হাতে একটু সময় নিয়ে আসবেন।
এই গুজরি মহলের অভ্যন্তরেই রয়েছে একটি অসম্ভব সুন্দর নারী মূর্তি। ফরেনাররা যখন এই গোয়ালিয়রে ঘুরতে আসেন, তাদের একটাই লক্ষ্য থাকে, এই মূর্তিটাকে একবার দেখবে। কেন বললাম, দেখুন।
খ্রিস্টীয় দশম শতাব্দী নাগাদ এই নারী মূর্তিটিকে তৈরি করা হয়েছিল। অসাধারণ সুন্দর কারুকার্যময় এই পাথরের মূর্তিটিকে আপনি যে অ্যাঙ্গেল থেকেই দেখুন না কেন মনে হবে হাসছে। শোনা যায় উনিশশো আশি বিরাশি সালে ফ্রান্সের রাজধানী প্যারিসে মূর্তি স্থাপত্যের উপর একটি কম্পিটিশন হয়েছিল, যেখানে এই মূর্তিটি বিশ্বের মধ্যে প্রথম হয়েছিল। আর তারপর থেকেই এই shal bhanji ka নামক মূর্তিটি ট্যুরিস্টদের কাছে ভয়ানক পপুলার হয়ে ওঠে। তাই বিদেশিরা যখন এই গোয়ালিয়রে ঘুরতে আসেন, এই মূর্তিটিকে তারা অবশ্যই দেখে যান।
বিশাল এই গোয়ালিয়র দুর্গের গল্প, কাহিনী, ইতিহাস এখানেই কিন্তু শেষ নয়। শীঘ্রই আসছে আমাদের পরের পর্ব, যেখানে আপনারা দেখবেন
সূরজকুণ্ডের পবিত্র জলের রহস্যময় কাহিনী, তেলিকা মন্দির, সাসবাহু মন্দির, শিখ ষষ্ঠ গুরু হরগোবিন্দ সিংয়ের বন্দিছোর কাহিনী, তানসেন মাকবারা আর পাহাড় কেটে তৈরি করা প্রাচীন জৈন স্থাপত্য নির্মাণ।
বন্ধুরা, ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। শীঘ্রই আসছি পরের পর্ব নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।